লন্ডনের হিথ্রো বিমানবন্দরে আগুন লাগার ঘটনায় বাংলাদেশ বিমান এয়ারলাইন্সেরও একটি ফ্লাইট বাতিল করা হয়েছিল, যেটি ২১শে মার্চ সন্ধ্যা ৬:15টায় ছেড়ে যাওয়ার কথা ছিল বাংলাদেশের উদ্দেশ্যে। এসব যাত্রী যারা ছিলেন, আমরা জানতে পেরেছি প্রায় ৩০০ জন যাত্রী ছিলেন। ওসব যাত্রীদের জন্য সুখবর হচ্ছে এই ফ্লাইটটির জন্য পুনর্নির্ধারণ করা হয়েছে টাইম, যেটি ২৪শে মার্চ সোমবার ৮টার সময় ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। প্রথমে সিলেটে, তারপরে ঢাকা যাবে এই ফ্লাইটটি। একজন যাত্রী আমাদেরকে জানিয়েছেন তিনি এ সংক্রান্ত একটি মেইল পেয়েছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ইউকের অফিস থেকে। বলা হয়েছে ২৪শে মার্চ সন্ধ্যা ৮টার সময় ওই যে ফ্লাইটটি বাতিল হয়েছিল সেই ফ্লাইটের যাত্রীদের জন্য স্পেশাল ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ। প্রত্যেক যাত্রীদেরকে ৫ থেকে ৬ ঘন্টা আগে এয়ারপোর্টে উপস্থিত থাকারও অনুরোধ জানানো হয়েছে।
বিমান বাংলাদেশের ফ্লাইট নাম্বার BG202। তো গতকালকে তো আপনি জানেন যে হিথ্রোর ফায়ার ইনসিডেন্টের কারণে সব ফ্লাইটই বন্ধ ছিল এবং একটা লম্বা সময় আমরা কোনো আপডেটও পাচ্ছিলাম না। আমি আজকে আবার তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি। বিমানের ওয়েবসাইটে দেয়া বিমানের যে কান্ট্রি ম্যানেজার নাম্বার আছে তার সাথে সরাসরি কথা বলি এবং জানতে পারি যে আমাদের গতকালকের ফ্লাইটটি 24শে মার্চ রাত 8টার জন্য স্কেডিউল করা আছে এবং এই সংক্রান্ত একটি আপডেট আমরা পেয়ে যাব। তো তার সাথে কথা বলার কিছুক্ষণ পরেই আমরা মূলত একটি ইমেল পাই এবং ইমেলটি আমি চেক করেছি।
হুম।
বিমানের ওয়েবসাইটে যেই ইমেলগুলো লিস্ট করা আছে তার মধ্যে একটি ইমেল। তো সে
মানে বিমান ইউকের অফিস থেকে নাকি?
জি, বিমান ইউকে অফিস থেকে একটি ইমেল এসেছে যে আমাদের গতকালকের cancelled flight due to the fire incident actually 24 তারিখ সোমবার রাত 8টায় পরিচালিত হবে।
আচ্ছা। হুম, হুম, হুম। এদিকে হিথ্রো এক্সপ্রেস জানিয়েছে, যারা ২১শে মার্চের জন্য টিকিট ক্রয় করেছিলেন সেই টিকিটটি আজকেও মানে ২২ মার্চেও সেটি ভ্যালিড থাকবে এবং এটি ব্যবহার করে হিথ্রো এয়ারপোর্টে যেতে পারবেন যাত্রীরা। লন্ডনের Heathrow Airport, যেটি বিশ্বের মধ্যে অন্যতম ব্যস্ততম একটি এয়ারপোর্ট, এই এয়ারপোর্টেরই পার্শ্ববর্তী হেইজ এলাকায় একটি পাওয়ার সাবস্টেশনে আগুন লাগার কারণে ২১শে মার্চ সব ধরনের ফ্লাইট বাতিল করে দিয়েছিল লন্ডন হিথ্রো কর্তৃপক্ষ, যেখানে প্রায় একদিনে ১৩৫০টি ফ্লাইট বাতিল হয়, তার মধ্যে বাংলাদেশ বিমানও ছিল।
এদিকে ২১শে মার্চ রাত ১২টার পর থেকে কিছু ফ্লাইট চলাচল শুরু করে। তবে শনিবার মানে আজকে ২২ মার্চ থেকে স্বাভাবিকভাবে চলাচল করছে সব ধরনের ফ্লাইট। এয়ারপোর্ট কর্তৃপক্ষ যাদের ফ্লাইট বাতিল হয়েছে তাদের কাছে দুঃখ প্রকাশ করেছে। এছাড়াও আজকে, কালকে এবং আগামী কয়েকদিন যাদের লন্ডন হিথ্রো থেকে ফ্লাইট রয়েছে তারা নির্ধারিত এয়ারলাইন্স এবং এজেন্সির সাথে নিয়মিত যোগাযোগ রাখার পরামর্শ দিয়েছে লন্ডন হিথ্রো কর্তৃপক্ষ। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।